শনিবার ঘটনাটা ঘটলো, দুদিন লেগে গেল BJP র পথে নামতে।
না না, দেখুন, BJP টা একটা অত্যন্ত দায়িত্বশীল সংগঠন। আজকে উচ্চ মাধ্যমিক, তা আমরা সকাল থেকে নেমে পড়তে পারতাম। তা আমরা প্রথমে আমাদের আলোচনা হচ্ছে উচ্চ মাধ্যমিকের সময়সীমা এবং তারপর ক্লাস ইলেভেনের যে পরীক্ষার সময়সীমা, তারপর আমরা রাস্তায় নামবো। আমাদের একটা দায়িত্বশীল ছাত্র, মানে আমাদের সংগঠন তো আমাদের যারা ভারতীয় জনতা পার্টি করে এবং যারা দায়িত্ব জ্ঞানহীন তারা ওখানে গিয়ে যাদবপুরে ধেই ধেই করে নাচ নাচছে, কে গাড়ির ওপর দিয়ে চলে যাচ্ছে ছাত্রকে মারিয়ে, শিক্ষামন্ত্রী দায়িত্ব জ্ঞানহীন শিক্ষামন্ত্রী। আবার অন্যদিকে দেখছি এমন ছাত্ররা তারা গিয়ে ওই টিচারদের প্রফেসরদের কলার ধরে টানাটানি করছেন, গাড়ি ভেঙে দিচ্ছেন। দুপক্ষকেই বলবো, this is an irresponsible behaviour from both of you. শিক্ষাঙ্গনে আমরাও করেছি, আমরা মারপিট করিনি, ঘেরাও করিনি, একথা কোনোদিন বলবো না যে এটা আমি এটা আমিও আমার ছাত্র জীবন, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি, মারও খেয়েছি, সবই হয়েছে। কিন্তু এখন যে পরিস্থিতিটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে, তার জ্ঞানটুকুনি থাকা উচিত ছিল তো। এবং শিক্ষামন্ত্রীর এত অধৈর্য কেন আপনি, এত অধৈর্য কেন আপনি? আপনি যদি একটু ধৈর্যশীল হতে পারতেন তাহলে তো এই ঘটনা এখানে আসতে পারতো না। এবং যে ছাত্ররা ওখানে ছিল তাদেরও বলি, আরে ভাই তুমি আন্দোলন করছো, তুমি ওখানে দাঁড়িয়ে একটা মন্ত্রীর গাড়ি বা কেন ভেঙে দেবে? সে শিক্ষামন্ত্রী, তার গাড়ি ভাঙাটা উচিত নয় যেমন। ঠিক তেমনই শিক্ষামন্ত্রী মানে হৈ হৈ করে একটা স্টুডেন্টের ওপর দিয়ে চলে যাবে, শিক্ষামন্ত্রী ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত।
ছাত্র ভোটের দাবিতেই তো এই সংঘর্ষ, ছাত্র ভোটের পক্ষে না বিপক্ষে তোমরা?
অবশ্যই ছাত্র ভোটের পক্ষে। ছাত্র ভোট, তার ছাত্র নির্বাচন ছাড়া কখনো কি ছাত্র সংগঠনের কোনো এক্সিস্টেন্স করবে এটা কি? তারা করবে এটা কি? আজকে বাপ চালাচ্ছে কলেজ, ছেলেও চালাচ্ছে কলেজ, এখন দীর্ঘ সাত আট বছর দশ বছর ধরে কোনো নির্বাচন হয়নি, কোনো জিএস নেই, কিছুই নেই। হ্যাঁ, ওরা মানে অস্থিরতা তৈরি করে রাখা হয়েছে এবং এই অস্থিরতাটা ইচ্ছাকৃতভাবে তৈরি করে রাখা হয়েছে।
মোহাম্মদ সেলিম তো বলছে তৃণমূলের মধ্যে সেদিন আরএসএস এবিভিপিও ঢুকেছে।
আরে মিথ্যে কথা বলছেন। মোহাম্মদ সেলিমকে বলবো, আপনার ক্ষমতা থাকলে আপনি প্রমাণ করে দেখাবেন, আর আপনি যদি প্রমাণ করতে না পারেন আপনাকে আমি কোর্টে নিয়ে যাব এই মিথ্যে কথা বলার জন্যে।
তো এটার এটার প্রতিবাদ এখন কি দাবি মূলত তোমাদের মিছিলে?
না, আমাদের হচ্ছে আমরা দুপক্ষকেই বলছি, দুপক্ষর এই ইররেসপন্সিবল বিহেভিয়ারের জন্যে আজকে বাংলার যে পাঁচ লক্ষ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিচ্ছে তার এবং তার পরিবারের লোকেরা অতিষ্ঠ হয়ে উঠছে। পাঁচ লক্ষ মানে যদি চারজন করে ফ্যামিলি ধরেন প্রায় কুড়ি লক্ষ মানুষ আজকে অতিষ্ঠ এদের এই মানে ইররেসপন্সিবল বিহেভিয়ারের জন্য। এবং বুঝতে হবে যে আজকে যে অতি বাম যে ছাত্ররা ওখানে যে আন্দোলন করছে, যখন আমাদের ওখানে তদানীন্তন আমাদের দলে ছিলেন যিনি বাবুল সুপ্রিয়, যখন ওখানে গিয়ে হেনস্থা হলেন, যেখানে জগদীপ ধনখড়জি তখন গভর্নর ছিলেন, ওনাকে সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওনাকে বার করে নিয়ে আসতে হলো, তখন মুচকি মুচকি হেসেছেন তো। এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী তখন মুচকি মুচকি হেসেছেন, মাননীয় শিক্ষামন্ত্রী তখন মুচকি মুচকি হেসেছেন।
তখন মনে হয়নি। পরে শুভেন্দু অধিকারী যখন যখন একই ঘটনা ঘটলো তখন এরা মুচকি মুচকি হেসেছেন। আজ যখন তাদের হয়েছে তখন খুব গায়ে জ্বালা ধরছে। এখন
শিক্ষা প্রতিষ্ঠানে যেটা চলছে, এই সমস্ত অশিক্ষিত ঘটনা, ওটা শিক্ষা প্রতিষ্ঠানে চলা উচিত নয়। তার প্রতিবাদে রাজ্যের শাসক দল এবং বামপন্থীরা মিলে ওই অশিক্ষিত কাণ্ড কারখানা করছে, এটা শিক্ষা প্রতিষ্ঠানে চলে না। ত্রিগুণা সেন যখন ইউনিভার্সিটিটাকে বানিয়েছেন, ওটা পড়াশোনার জন্য বানিয়েছিলেন, ওই পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনার জন্যে। সুতরাং এটা ডগফাইটের জায়গা নয়, মারপিটের জায়গা নয়। ওই চোখের গাড়ির তলায় ঢুকে দেখালো যে আমার উপর দিয়ে গাড়ি গেছে, আর রিক্সা পায়ে তো পড়লে পা ভেঙে যাবে, তার উপর দিয়ে গাড়ি গেলে ও বেঁচে থাকলো, এটা একটা নাটক। আবার এই রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি গেলেন, তিনি বললেন আমি কোনো পুলিশ নেবো না, তাকে বাঁচাতে নাকি উত্তর চব্বিশ পরগনা থেকে লোকজন চলে এলো, আরেকটা নাটক। ফলে এই যে দুপক্ষের নাটক চলছে, এই নাটকের বিরুদ্ধে যাদবপুরে পড়াশোনা পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
তৃণমূল BJP সেটিং এতদিন বামেরা বলে এসেছে, আপনারা বলছেন যে বামতি বাম তৃণমূল সেটিং।
বামেরা শুধু মিথ্যাবাদী নয়, ওরা হচ্ছে ট্রেন্ড মিথ্যাবাদী। ওরা মিথ্যাটাকে এমন করে বলে দেয় যাতে সত্যি হয়। ওই সেটিং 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 করে ওরা BJP র ঘাড়ে সেটিংয়ের থিওরিটা চালিয়ে, ওরাই তো সেটিং বাদ। দু হাজার একুশে কটা আসনে ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে, দু হাজার চব্বিশে কটা আসনে ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে। ওদের লক্ষ্য একটা। আমি তো দু হাজার চব্বিশে দমদমের উদাহরণ দিচ্ছি, যেখানে আমি থাকি। সুজন চক্রবর্তীকে দক্ষিণ চব্বিশ পরগনা চম্পাহাটি থেকে নিয়ে গিয়ে দমদমে দাঁড় করানো হয়েছিল কেন? আড়াই লক্ষ ভোট কেটে BJP কে হারানোর জন্য। সুতরাং সবচেয়ে বড় সেটিং বাজ হচ্ছে CPIM. এখন তারা নকশালের পাল্লায় পড়েছে, একসঙ্গে ওই যেন একেবারে ব্যারিকেড বানিয়ে ফেলেছে গোটা যাদবপুরকে। সেটিং যদি কারোর থাকে CPIM এর সঙ্গে তৃণমূল, কারণ CPIM খুব ভালো বোঝে যে যদি BJP ক্ষমতায় আসে ওদের দোকান বন্ধ হয়ে যাবে।
আচ্ছা বিমলবাবু, আপনি নিজেও পেশায় অধ্যাপক, আপনি কি মনে করেন ক্যাম্পাস কি শুধু পড়াশোনার জায়গা হওয়া উচিত? ছাত্রদের রাজনীতি করার অধিকার থাকবে কি থাকবে না? ছাত্র ভোটের দাবিতেই তো মূলত এই সংঘর্ষের শুরু।
ছাত্র ভোটের দাবিতে এই আন্দোলন, এটা হচ্ছে অতি উৎকৃষ্ট গাঁজাখুরি কথাবার্তা। একটা দাবি থাকতেই পারে, এতদিন ঘুমোচ্ছিল নাকি ছাত্র ভোটের দাবিতে? যাদবপুর ছাড়াও এই দু মানে পশ্চিমবঙ্গের সব কলেজ ইউনিভার্সিটিতে ভোট বন্ধ হয়েছে, কটা আন্দোলন করেছে, রাস্তাঘাটে হেঁটেছে একবারও, অন্যান্য কলেজে গেছে, অন্যান্য ইউনিভার্সিটি গেছে, ওই যাদবপুরে হঠাৎ এটা নিয়ে গোলমাল শুরু হলো কেন? আমি বেসিক্যালি মনে করি বিশ্ববিদ্যালয় কলেজগুলো পড়াশুনোর জায়গা, তার বাইরে কারোর যদি রাজনীতি করা হয় বিস্তীর্ণ রাজনীতির ক্ষেত্র রয়েছে। ওই পড়াশুনোর পরিবেশটাকে নষ্ট না করে একটা মানে ইউনিয়ন নির্বাচনের দাবি নিয়ে মন্ত্রীকে ঘেরাও করছে, মন্ত্রীও তেমনি, তিনি বলছেন এই বাইরে থেকে পুলিশ আনবো না, বাইরে থেকে পুলিশ আনা হচ্ছে না, অথচ তিনি বেরিয়ে যাচ্ছেন, তাকে ঘেরা ঘেরিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কোথায় মধ্যমগ্রাম তৃণমূল ছাত্র পরিষদের ছেলে, সে নিয়ে যাচ্ছে এসকর্ট করে। এগুলো কি বলা হয়?
তাহলে বলছেন পুরোটা একটা স্ক্রিপ্টেড নাটক,
নাটক ছাড়া আর কি। যাকে অ্যারেস্ট করা হয়েছে উগ্রবাম ওই কর্মচারীদের অফিস পড়ানোর জন্য, সে তো যাদবপুরের এখন ছাত্র নয়, সে তো চাকরি করে, সেখানে কি করছিল? আরে দেখলেই বোঝা যাবে।
সবাই বহিরাগত ছিল বলে মনে করেন?
সবাই কিনা জানি না, কিন্তু কিছু বহিরাগত তো ছিলই। এবং সবচেয়ে বড় কথা, একটা নকশাল যে ওই কি ইয়াসিন মালিকের মুক্তি দাবি করে, সে যাদবপুরে রয়েছে। ওই যাদবপুরে যখন বুদ্ধহীনা ট্রাফিক জ্যাম কয়েক মাস আগে সেখানে দেখানো হয়েছিল, কয়েক বছর আগে দু হাজার ষোলো সালে সম্ভবত সেখানে পেটানো হয়েছিল, কোথায় ছিল ওরা? ওখানে যখন কেউ মিটিং করতে যায় সেখানে আক্রান্ত হয়, কোথায় থাকে সব? সুতরাং এ অনেক দিন ধরে এই নাটকবাজি চলছে, সে নাটকবাজি আমরা বন্ধ করব।